স্বামী বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দ একজন সন্ন্যাসী হিসাবে পরিচিত ছিলেন। তিনি 1863 সালের 12ই জানুয়ারি কলকাতায় জন্মগ্রহণ করেন। তার বাবার নাম ছিল বিশ্বনাথ দত্ত এবং ভুবনেশ্বরী দেবী ছিলেন তার মা। শৈশবে তার আসল নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত এবং ডাকনাম ছিল বিলে। তিনি ছিলেন অত্যন্ত দুরন্ত বালক, কিন্তু খুব বুদ্ধিমান। রামকৃষ্ণদেবের সাথে সাক্ষাৎ করার পরে তিনি স্বামী বিবেকানন্দ নামে পরিচিত হন। তিনি রামকৃষ্ণ মিশন এবং বেলুড় মঠ প্রতিষ্ঠা করেছিলেন। তার বিখ্যাত উক্তিটি হল, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। তিনি 4 জুলাই 1902 সালে 39 বছর বয়সে আমাদের ছেড়ে চলে যান।